নির্বাচন কমিশনার একটারে দেখছেন না, মনে পড়ে গেছে কথাটা, কত বড় বদমাশ, মুরব্বী মানুষ, তবু আমি বদমাশ বলতে বাধ্য হইলাম। এই নির্বাচন কমিশনার আমাদের ভাই ওসমান হাদিকে এইভাবে দিনে দুপুরে শ্যুট করা হয়েছে। এই লোক দাঁত ক্যালকেলায় বলতেছে নির্বাচনের আগে এই ধরনের ঘটনা হয়, খুন খারাপি হয়, তাইলে ওইটারে একজন শ্যুট করে দিলে তাইলে হয় যেহেতু এটারও শ্যুট করে দে। আমার মনটা চাই ওর হাসি দেখিয়া ওর দাঁতের মধ্যে একটা গুলি করে দিই, শয়তান বাচ্চা। একটা মানুষকে এভাবে দিনে দুপুরে মেরে ফেলতেছে। বেটা, আপনি কোন দল করেন আমি জানি না, আগামীকালকে যে আল্লাহ না করুক ডাক্তার শফিকুর রহমানকে গুলি করবে না এইভাবে, আগামীকালকে যে হিন্দুত্ববাদীরা আর আওয়ামী লীগ, আগামীকালকে যদি তারেক রহমান সাহেব আসে ওনাকে গুলি করবে না, গ্যারেন্টি আছে? এইভাবে আমাদের জাতীয় নেতৃত্বকে এইভাবে যদি হত্যা করে, কিলিং মিশন করে, আমাদের সমস্ত জাতীয় নেতৃত্বকে যদি ধ্বংস করে দেয়, এই হিন্দুত্ববাদীরা আবার আমাদের উপর একটা গোলামের সরকার চাপায়া দেয়, এটাই তো ওদের চাওয়া। তো আপনি দাঁত কিলকিল করে হাসেন কেমনে? নাউজুবিল্লাহ। আরে ও আরেকজন হইতে পারে, কিন্তু এই এই যুবক বয়সে একটা মানুষ দেশের পক্ষে কথা বলতে গিয়া এইভাবে গুলি খাইছে, কোনো অপরাধ করে নাই। এই সে কি কাউরে গুলি করে মারছিল? তাই কোনো অপরাধ করে না একটা ছেলেরে, ছোট্ট বাচ্চা হারে দশ মাস বারো মাস বয়সে একটা ছোট বাচ্চা রেখে গেছে। আপনি চিন্তা করতে পারেন, আমারও একটা সন্তান আছে চোদ্দ মাস বয়স, মোহাম্মদ বিন রফিক নাম। তো যাদের সন্তান আছে তারা জানে, সোহান আল্লাহ, পিতা পুত্রের সম্পর্ক পৃথিবীতে সোহান আল্লাহ এর চাইতে বড় দরদ আর মায়ার সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক আর হইতে পারে না। সন্তান না হইলে আসলে কইতেই পারতাম না ভালোবাসা কি জিনিস। আরে আর বাদ বাকি যত ভালোবাসা এগুলা হুদায় মিয়া। আপনি যাদের সন্তান হয় না এদেরকে এটা বুঝাইতে পারবেন না, যাদের সন্তান হয়েছে জিজ্ঞেস করেন, পৃথিবীতে মা এবং বাবার সন্তানের প্রতি কি ভালোবাসা, পৃথিবীতে এটা বুঝানোর উপায় তাই কেন? এই ছোট্ট একটা সন্তান থুইয়া, আপনারা জানেন না ভাই, আমি নিজে দেখে আসছি, ভাইয়ের অবস্থা তো ভালো না, এই সিঙ্গাপুর থাইল্যান্ড এগুলো বলতেছে, আসলে ওনার যে অবস্থা, মানে যেইভাবে গুলি একদিক থেকে বেরোয় অন্যদিকে গেছে, এটা সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা যদি খুদ রহম করেন যে উনি গাইবি খাজানা থেকে চিন্তা করেন যে উসমান হাদিরে আমি আবার ফিরিয়ে দিলাম, তাইলে সম্ভব। এছাড়া কোনো ডাক্তার কোনো চিকিৎসকের উসমান হাদিকে আর ফিরে, আমি নিজের চোখে দেখে আসছি তো, বাইকে যে রুমে চিকিৎসা করা হয়েছে ওখানে গেছিলাম, তারপরে ডাক্তারদের সাথে কথা বলছি, তো পরিস্থিতি অনেকটা ভয়াবহ। এই জন্য দেখেন একটা মানুষ এইভাবে যখন হত্যার শিকার হয়, যে দলেরই হোক যেই মতেরই হোক, অন্তত এতটুকু সিম্পেথি থাকা দরকার। কথা কন না? আচ্ছা আমনে কোন আওয়ামী লীগের লোক যারা আছে এদেরকে গুলি করে মাইরা ফেলুক, এটাকে আমরা চাইবো? যদি ওরা আমাদের উপর জুলুম করছে, কিন্তু বাস্তব কথা বলি, কোনো যুবক যদি অল্প বয়স্ক হয়, তাকে সে অন্য দলের হইতে পারে, তারে যদি এভাবে শ্যুট করা হয় আমার খারাপ লাগবে, ব্যক্তিগতভাবে আমার খারাপ লাগবে। আরে ভাই, একটা মানুষ বিরোধিতা করতে পারে, তার উপরে আপনি তাকে যদি সহ্য না হয়, সে যদি খারাপ কিছু করে, তাকে আপনি মামলা দেন কিংবা তাকে আপনি ব্যবস্থা নেন, কিন্তু এইভাবে শ্যুট করে তাকে দুনিয়া থেকে সরাই দিবেন, এটা কি রাজনীতি? এটা রাজনীতি?
এটা রাজনীতি হইতে পারে না, এটা ভণ্ডামি, এটা শয়তানি, এটা শয়তানদের কাজ। তো যে কথা বলতেছিলাম যে আমরা তো একদিন থাকবো না ভাই, সবাইকে চলে যেতে হবে। এতটুকু সহমর্মী যদি আমরা না হইতে পারি, যেই হোক, আমি তো বলি যেই হোক, আমাদের এতটুকু সিম্পেথি, এটা মানুষ দুনিয়া থেকে চলে যাবে, বিচার তো আল্লাহ করবে, কে করবে? দুনিয়া থেকে চলে যাওয়ার পর বিচার কে করবে? আল্লাহ করবে। এই দুনিয়ায় আমরা একজন আরেকজনের বিষয়ে কথা বলতে পারি, কিন্তু কেউ আল্লাহর কাছে চলে গেছে তারে নিয়ে কি ঠাট্টা মস্কারা করা যাবে? হ্যাঁ, তারে নিয়ে মজা নেওয়া যাবে? আল্লাহ আমাদেরকে মাফ করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। তো যে কথা বলতেছিলাম প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, যে যদি ওই দিন শেষ হয়ে যেত আমাদের একুশে নভেম্বর দুই হাজার পঁচিশ দশটায় চল্লিশ মিনিটে যদি আমাদের জীবন শেষ হয়ে যেত, আল্লাহ তাআলা যদি আরেকটু জোরে ভূমিকম্প দিয়ে দিতেন, আল্লাহ না করুক, তাইলে আমরা এই দুনিয়াতে থাকতাম না, আল্লাহর সামনে গিয়ে দাঁড়াইতাম। আর প্রথমেই ফেরেশতারা এসে জিজ্ঞেস করলে, প্রথমেই তো জিজ্ঞেস করতো যে আজকে ফজরের নামাজ পড়ছে কিনা। আহ, আমি পড়ি নাই। ও মুসলমান, একটু বিবেকটা খাটান প্রিয় ভাইয়েরা আমার, একটু অন্তর থেকে চিন্তা করেন, আল্লাহ আজকে থেকে তাইলে আর ফজরের নামাজ ছাড়বো না। লিল্লাহি তাকবীর। বলেন আয় আল্লাহ, আজকে থেকে আর নামাজ ছাড়বো না, আল্লাহ আর আপনার নাফরমানি করব না, আয় আল্লাহ আজকে থেকে কার উপরে জুলুম করব না, আয় আল্লাহ কোনো চাঁদাবাজি, কোনো মানুষের উপর নির্যাতন, আয় আল্লাহ কোনো মানুষের উপর টেন্ডারবাজি, আয় আল্লাহ কথা দেন, সকলেই কথা দেন, আয় আল্লাহ মদ, নেশা, হিরোইন এই সমস্ত খারাপ কাজে আমরা জড়িত হব না।
ইনশাল্লাহ,
হাত তুলেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক।
আমিন, ইনশাল্লাহ।
কথা দিলেন তো আমার সাথে? আরেকটা ছোট্ট শেষ দিকের আরেক দুইটা কথা বলে যাই, আয়াতের তর্জমাগুলো করে আপনাদের সামনে শেষ করে দিব। একটু বলে যাই প্রিয় ভাইয়েরা আমার, দয়া করে হাসবেন না, আমি হাসার জন্য বলি না। আমাদের বাবাদেরকে বলবো, মাদেরকে বলবো, আমাদের যুবকদেরকে, যুবতী বোনদেরকে, যুবক ভাইদেরকে দ্রুত বিয়ের ব্যবস্থা করে দেন। আমাদের সমাজটাকে যদি সুন্দর করতে চান, বেহায়াপনা অশ্লীলতা দূর করতে চান, সমাজের মধ্যে নোংরামি যদি দূর করতে চান, এই তথাকথিত নিজের পায়ে দাঁড়ানো, কেরিয়ার, চাকরি, বিদেশ পাঠানো, এগুলোর চিন্তা বাদ দিয়া যেই বাবা মার টাকা পয়সা আছে অযথাই নিজের পোলাটারে, নিজের মাইয়ারে ধ্বংস করিয়েন না। আমাদের ভাই বোনগুলোরে সুন্দরভাবে বিয়ের বিয়ের ব্যবস্থা করে দেন, প্রয়োজনে এরা বিয়ের পরেও পড়াশোনা করুক। শুনেন, আপনার সন্তান যদি একটা খারাপ মেয়ের পিছনে ছুটে, এই গুনার দায়ভার আপনারও নিতে হবে। আপনার সন্তান যদি একটা আকাম করে, এরপরে যখন আল্লাহ না করুক কোনো কাজ করে কিংবা বাড়ি থেকে দুইজনে মিলে চলে যায়, তখন কিন্তু বলেন হ্যাঁ রে আমার মাথা কাটা গেল। তোমার মাথা তো কাটা যাবেই। সময় মতো ছেলে মেয়েকে বিয়ে না দিলে আপনার মাথা কাটা যাইব নাকি আমার মাথা কাটা যাইব? আমার একটা পোলা হয়েছে, ইনশাল্লাহ আমি নিয়ত করছি, তার মার লগে কই, আম্মা, আমার আম্মা যে আছে তার দাদু কইছি যে পনেরো বছর হইতার তো না, কে দেশের আইন, আমার ছেলে বালে গোবর সাথে সাথে বিয়ে করাই দিব।
বালেগ হওয়ার সাথে সাথে বিয়া, কোনো কথা নাই। আল্লাহ তাআলা অবস্থান দিছে। সরকারে বলবে যে এত বছরের আগে বিয়ে করাইতে পারবি না। ওরে ভাই, আমার আল্লাহ সৃষ্টি করছে, আল্লাহ জানে না একটা পুরুষ কখন বিয়ে করতে পারবে? তাইলে আল্লাহ তাআলা যখন বালেগ বানাইছে তার মানে সে বিয়ের উপযুক্ত। আল্লাহ তাআলা যখন একটা নারীকে জরায়ুতে সন্তান ধারণের ক্ষমতা দিছে, আল্লাহ তাআলা যেহেতু তাকে বালেগা বানিয়ে দিছে, তার মানে সে সন্তান নেওয়ার উপযুক্ত, সে বিবাহের উপযুক্ত। এই জন্য বলি যে আমি নিজে ওপেন বলে গেলাম, ইনশাআল্লাহ আমার নিয়ত আছে, আমার আল্লাহ যদি বাঁচায় রাখে ওই পর্যন্ত, শহীদ হয়ে গেলে আপনারা আমার পোলার বিয়েটা করায় দিয়েন খবর লইয়া। বাকি যদি, আরে ভাই আমাদের জিন্দিগিটা এমন, হাসতেছি বলতেছি এমন না, আল্লাহ মাফ করুক, যে কোনোদিন শুনবেন যে রফিকুল ইসলাম মাদানী নাই, এটা রিয়েলিটি। আমরা এইভাবেই চলি, জানি যে আজকের মাহফিলও শেষ হয়ে যেতে পারে, এর লেগে কোনো সান দূরে পড়ুয়া করি, চিন্তা করি যে আল্লাহর জমিন আল্লাহর গোলামি করি, মরে যাইলে তো জামুই, শহীদ হয়ে যাবো গা। দুনিয়াতে মিয়া যারা কিনা অনেক সুখ শান্তিতে থাকে এরাও মরে, বিছানায় মরে, স্ট্রোক কইরা মরে, হৃদরোগে মরে। আমরা না হয় ওই কাফের মুশরিকেরা হিন্দুত্ববাদীদের দালালেরা আম করে গুলি কইরা মেরে লেবো, মেরে লাগ। আরে এরা যদি মারে শহীদ হয়ে যাবো গা, সুবহানাল্লাহ। কি হব? শহীদ হব। আর আল্লাহর রসুল বলেছেন আমার শহীদ এমন মর্যাদা যে দুনিয়া থেকে সে যাবে, আল্লাহ পাক তার আত্মাটাকে জান্নাতের সবুজ পাখির মধ্যে ঢুকায় দিবে। আল্লাহ বলে ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। আমার আল্লাহ বলেন ওয়ালা তাকুলু, সাবধান, যারা আমার দ্বীনের পক্ষে কথা বলতে গিয়া, যারা আমার দ্বীনের রাস্তায় গিয়া শহীদ হয়েছে তাদেরকে তোমরা মৃত বলবাও না। সুবহানাল্লাহ। কি বলবা না? মৃত বলবা না, তারা শহীদ। আর শহীদের আত্মা আল্লাহ পাক জান্নাতের একটা সবুজ পাখির মধ্যে ঢুকায় দেন। আর ওই পাখি যেই না মন চায় ঘুরে উঠতে থাকে, ঘুরতে থাকে, যেই মন চাই গাছে গিয়া উঠে ফল খায়। আল্লাহ তাআলা সব জায়গায়, আল্লাহর আরশের নিচে একটা ল্যাম্পপোস্ট আছে, ওখানে গিয়া বসে ওই সবুজ পাখিটা যেই না মন চায় যাইতে পারে, আল্লাহর আরশের নিচে গিয়ে ল্যাম্পপোস্টে বসে। আল্লাহ কয় শহীদ আমার প্রিয় বান্দা আরো কিছু চাও? কয় আল্লাহ আর কি চাইমু, আপনি তো আমার সব দিছেন। আশা আছে নি? আশা আছে? জান্নাতে যাওয়ার আশা আছে? জান্নাতের হুরদের পাওয়ার আশা আছে? তাইলে দুনিয়ার হুরদের পিছে ঘোরা যাবে না। জান্নাতের হুরদের চাইতে হইলে, জান্নাতের হুরদের পাইতে হইলে দুনিয়ার হুরদের, আমার বোনেরা আবার রাগ করবো যদি উল্টাপাল্টা কই, এজন্য দুনিয়ার হুর কইলাম যে দুনিয়ার হুরদের, যেই হুররা মনে করেন যে নাউজুবিল্লাহ মানে টয়লেট করলে কাছে যাওয়া যায় না, এই হুরেরা কিন্তু টয়লেটও করতো না, আপনারও টয়লেট নাই, হুরেরও টয়লেট নাই। সুবহানাল্লাহ।
বানানো কথা না, কোরআন হাদিসের মধ্যে আসছে। তো ওই হুরদের পাইতে হইলে দুনিয়ার হুরদের পিছনে ছোটা বন্ধ করতে হবে। হ্যাঁ, একটা বৈধ পন্থা আছে, আল্লাহ বলছে কোরআনের মধ্যে সফল মুমিন। আমার আলোচনার বিষয় কি? সফল মুমিন কারা? এই আলোচনায় আসেন এবার টু the পয়েন্টে কোরআন কি বলে, একেবারে হরফান হরফান শব্দে শব্দে আপনাদেরকে ধরায় দিচ্ছি। আল্লাহ বলেন কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। নিশ্চয়ই সফল মুমিনরা কারা? বলেন না কারা সফল কারা? আরে বুঝে না, মুমিনরা সফল কারা?
মুমিনগণ,
কাদ আফলাহাল মুমিনুন, সফল হলো মুমিনরা কারা?
মুমিনগণ না, না,
ভারতের কাফেররা, ইহুদিবাদী ইসরায়েলের কাফেররা, এরা সফল হইতে পারে না। আল্লাহ বলছে সফল হলো মুমিনরা যারা ইমানদার। কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, ওই সমস্ত মুমিনরা সফল যারা এক কোটি টিয়ার মালিক। ওই সমস্ত মুমিনরা সফল যারা ঘোড়াশাল পলাশে বাড়ির মালিক, গাড়ির মালিক, বড় নেতা, বড় বক্তা, বড় মুফতি। না না না, আমার আল্লাহ বলেন ওই মুমিনরা সফল আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যেই মুমিন এই শীতের রাতেও ঠান্ডা পানি দিয়া কিংবা অজু করে যেমনি ভাবে হোক মসজিদে গিয়া দাঁড়ায়, আল্লাহর পায়ে সিজদা দেয়, আল্লাহ বলেন আমার সেই সমস্ত মুমিন হলো সফল। সফল মুমিন। এ আপনারা কি জান্নাতে যাইতে চান?
ইনশাল্লাহ,
ইমাম মাহদি আলাইহিস সালামের দলে অন্তর্ভুক্ত হইতে চান?
ইনশাল্লাহ,
ঈসা আলাইহিস সালামের দলে অন্তর্ভুক্ত হইতে চান?
ইনশাল্লাহ
শেষ জামানায় ইমাম মাহাদি আসবে, আসবে না আসবে না?
আসবেন।
ইমাম মাহাদির দলে ফজরের নামাজ যারা পড়ে তারা অন্তর্ভুক্ত হইতে পারবে, ফজরের নামাজ যারা পড়ে না এরা অন্তর্ভুক্ত হইতে পারবে না। এবার মিলায় নেন আপনি, আপনি জান্নাতি দলে আছেন নাকি আপনি একবারে জাহান্নামের দিকে দৌড় মারছেন, এটা আপনি বুঝেন। আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করুক, বলেন আমিন। এরপরে আল্লাহ পাক বলেন খুশু খুজুর সাথে নামাজ। আল্লাহ তাআলা মুমিনের প্রথম শর্ত দিয়েছেন, সফল মুমিনের প্রথম শর্ত খুশু খুজুর সাথে। রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, খুশু খুজুওয়ালা নামাজ মানে আল্লাহর জন্য যেই নামাজ, একাগ্র চিত্তে বিনয়ের সাথে আল্লাহকে ভয় করে, আল্লাহকে রাজি খুশি করবার জন্য, পৃথিবীর কাউকে দেখানোর জন্য না, পৃথিবীর কাউকে রাজি খুশি করবার জন্য না। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহর জন্য নামাজ, আল্লাহর জন্য জিন্দিগি, আল্লাহর জন্য হায়াত, আল্লাহর জন্য মৃত্যু, ব্যাস। ওই নামাজ যেটা বিনয়ের সাথে আল্লাহ পাক বলেন এরাই হলো সফল মুমিন। এরপরে আল্লাহ পাক বলেন ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, সফল মুমিন তারা যারা সময় মতো নিজেদের টাকা পয়সা ধন দৌলতের যাকাত আদায় করে। এরপরে আল্লাহ বলেন ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, সফল মুমিন হলো তারা যারা লাগভি কাজ, ফিতনার কাজ, কুফরি কাজ, শিরিকি কাজ, বিদাতি কাজ, বাজে কাজ, অশ্লীল কাজ, মদ, জুয়া, ইয়াবা, হিরোইন, ফেন্সিডিল, পরকিয়া, জিনা, বেবিচার, অশ্লীলতা, যাত্রা, ফাতরা, এই সমস্ত খারাপ কাজ থেকে বিরত থাকে। আল্লাহ বলতেছেন তারাও সফল কাম। তারাও কি? তারাও সফল কাম। এই দুনিয়ায় আমি বড় নেতা হইতে পারি, আমার ফোন দিলে ওসি শুনতে পারে, আমি বিরাট এলাকায় অবস্থান থাকতে পারে, আমি ডাক দিলে একশো লোক বাইর হয়ে যেতে পারে লাঠি নিয়ে। এটি ভাই সফলতা না। আমনের আগে আরো এক হাজার লোক শুনতো, এরকম লোক খুব বড় গেছে গা। আমনের আগে আরো অনেক লোক ক্ষমতাসীন ছিল। এই আসলে এগুলার কোনো মূল্য নাই। কেন নাই জানেন? কারণ এগুলা আজকে আছে কালকে নাই। কিন্তু যেটা চিরস্থায়ী, যেই জায়গায় আমাদেরকে অবশ্যই অবশ্যই যেতে হবে, পৃথিবীতে সব বিষয় নিয়ে মতানৈক্য আছে, রসুল নিয়ে মতানৈক্য আছে, নবী নিয়ে মতানৈক্য আছে, আল্লাহ মাফ করো খুদ আল্লাহরে নিয়ে স্রষ্টা সৃষ্টিকর্তারে নিয়ে মতানৈক্য আছে, আছে না নাই? কথা কোন আছে না নাই? ধর্ম নিয়ে মতবাদ আছে, মাযহাব নিয়ে মতবাদ আছে, কিন্তু যে একটা বিষয়ে কারো মতবাদ নাই, মতানৈক্য নাই, এটা হলো সবারই মরতে হইব, সবারই কি মৃত্যু হবে। তাইলে মৃত্যু যেহেতু হবে, এই কথা আমরা সবাই জানি, মৃত্যুর প্রস্তুতি নেওয়া লাগবে না?
উচিত।
লাগবে তো। তাইলে ফাহেসা কাজ ছেড়ে দিব আজকে থেকে ইনশাল্লাহ। ফাহেসা কাজ ছেড়ে দিব তো?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ছেড়ে দিব তো ইনশাল্লাহ।